প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আমাদের ক্যামেরার সামনে উপস্থিত ছোট্ট একটি বোন, আমরা তার জীবন গল্প শুনবো। দর্শক, অনুরোধ করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে আমাকে কল করবেন না। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন এটা চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলেই বোনটির সাথে যোগাযোগ করিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তবে আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সমস্ত তথ্য পেয়ে যাবেন। যাদের প্রয়োজন তারাই শুধু যোগাযোগ করবেন, অন্যত্র ডিস্টার্ব করবেন না। আচ্ছা আপু, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি এসেছেন কোথা থেকে?
আমি সন্দ্বীপ থেকে এসেছি।
সন্দ্বীপ বলতে চট্টগ্রামের পশ্চিম দক্ষিণ কর্নারে অবস্থিত একটা দ্বীপ।
জি, জি।
আচ্ছা, ওই দ্বীপের মানুষের প্রধান পেশা চাষাবাদ এবং মাছ, এটা কি সত্য?
হ্যাঁ, জি, জেলে।
মাছ ধরা। তা আপনার বাবা কি করেন?
আমার বাবা চাষাবাদ করে।
চাষাবাদ করেন।
জি।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার ছোট ২ টা বোন আছে, বাবা আছে, মা আছে আর আমি।
বোনদের ভিতরে আপনি কি বড়?
জি, আমি বড়।
আচ্ছা, আপনি বড়, তো আপনার বয়স কত?
আমার বয়স ২২ বছর।
উচ্চতা কতটুকু আপনার?
উচ্চতা ৬ ফুট।
6 ফুট। আর উচ্চতা 6 ফুট, বয়স 22। ওজন কতটুকু?
জি। ওজন ৫৫ কেজি।
55 কেজি। ইমিডিয়েট কি মেপেছেন না অনুমানে বলতেছেন?
না, মেপেছি, কেন অনুমানে বলব?
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, ও 6 ফুট লম্বা। আমার এই ভিডিও করার সময় আমি শত শত মেয়ের ভিডিও করেছি, কিন্তু 6 ফুট লম্বা এরকম মেয়ে আমি এই প্রথম একটা পেয়েছি। আচ্ছা আপু, আপনি লেখাপড়া কতটুকু করেছেন?
৮ম শ্রেণী পর্যন্ত।
লেখাপড়া চালিয়ে গেলেন না কেন?
আসলে আর্থিক অবস্থার সমস্যা। তাই যতই আমি উপর ক্লাসে যাই ততই আমার খরচটা বেড়ে যায়। তাই মানে খরচের কারণে আমি পড়াশোনাটা করতে পারিনি।
আচ্ছা, মেয়েদের লেখাপড়ার ব্যাপারে তো সরকার অনেক সুযোগ সুবিধা দিচ্ছে জানি আমি।
জানি সরকার অনেক সুযোগ সুবিধা দিচ্ছে। কিন্তু আমার অনেক ইচ্ছা ছিল যে আমি অনেক বড় হব, অনেক পড়াশোনা করব। কিন্তু হয়তো এটা আমার কপালে ছিল না। আমার ফ্যামিলির দিক থেকে আর্থিক অবস্থা খারাপের কারণে আমি পড়াশোনাটা করতে পারিনি।
পেরে ওঠেননি।
পেরে উঠতে পারিনি।
আচ্ছা আচ্ছা, ছোট ভাই বোনরা কি লেখাপড়া করে?
ছোট ভাই-বোনদের ছোট বন্ধুটা পড়তে চাই, কিন্তু এখনো আছে। জানি না পড়তে পারবে কিনা।
পারবে কিনা।
হ্যাঁ।
তা আপনার বাবার একার ইনকামে কি সংসার চলে?
আমার বাবার একা ইনকামে সংসার চলে। আমার একটা ভাই নাই। আমার বাবা চাষাবাদ করতো। এখন ধরতে গেলে অনেকটা অসুস্থ এখন। এখন অতটা পারে না।
এই অসুস্থতা কি আপনাদেরকে নিয়ে টেনশন করে অসুস্থ, না শারীরিকভাবে অসুস্থ?
হ্যাঁ, আমার বাবা হয়তো আমাদেরকে নিয়ে কিনা জানি না। আমি পরিবারের বড় মেয়ে। তো আমার ২২ বছর হয়ে গেছে। বিয়ে হয় না। ওইটা নিয়ে হয়তো টেনশন করতে, করতে বাবা অসুস্থ। কারণ এখন আর আগের মতো বাবার ইনকাম নাই। আগে অনেক ভালো ইনকাম ছিল একটু, একটু। মানে সংসারটা অনেক ভালো চলতো। কিন্তু বাবা অসুস্থ হওয়ার পর থেকে এখন সংসারটা চলতেই কষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন, আপনি আমার এখানে আসার যে ঠিকানা বা জানলেন কিভাবে?
আসলে এটা আমাদের ওইখানে একটা আপু আছে। মানে আমার বড় আপু। তো আমি আপু বলে সম্মান করি। ওই আপুটা নাকি এই চ্যানেল আপনার কাছে এসে, এখানে এসে নাকি ওনার বিয়ে হইছে। তারপর আমাদের আর্থিক অবস্থা খারাপ থাকার কারণে মানে উনি আমাদের দুরবস্থা দেখে তাই আমাকে আপনার অ্যাড্রেস দিল, এখানের অ্যাড্রেস দিল। তো এখানে আসতে বলল। তো আমি ওনার কথা মতো ওনার ভরসাতে আমি আপনাদের ভরসাতে সবার দর্শকের ভরসাতে আমি এখানে আসি।
এখানে এসেছেন।
জি।
অবশ্য তার কাছে তো শুনে এসেছেন যে আমরা এখানে কি ধরনের ভিডিও করে থাকি।
হ্যাঁ, শুনেছি। সেটা তো শুনছি।
শুনে এসেছেন। আচ্ছা, যাই হোক, তাহলে এখন আপনার চিন্তা ভাবনাটা কি আসলে? কি চাচ্ছেন ভিডিওর মাধ্যমে?
আমার চিন্তা ভাবনা তেমন কিছু না। আমার চিন্তা ভাবনা ছোট, ছোট আশা। তো ছোট মানুষ হয়ে বড় আশা স্বপ্ন দেখি না। বড় কোনো আশা নিয়ে এখানে আসি নাই। এখানে আসছি শুধুমাত্র একটা ভালো মনের মানুষ, আমাকে যে ভালোবাসবে আমি বিয়ে করতে চাই। এখানে আসলে নাকি বিয়ে হয় মেয়েদের। তো আমার তো গ্রাম অঞ্চলে থাকি, বাবার অতটা সামর্থ্য নাই যে আমাকে যৌতুক দিয়ে বিয়ে দিবে। তো আমাকে যদি যৌতুক ছাড়া আমাকে যদি এখান থেকে কেউ বিয়ে করতে চায় তাহলে আমি বিয়ে করতে
আচ্ছা, আপনি বলছিলেন ভিডিওর বাইরে যে আপনার একটা বিয়ে ঠিক হয়েছিল, যৌতুকের কারণে বিয়ের আসর থেকে বিয়ে ভেঙে যায়, সেই গল্পটা একটু শুনতে চাই।
জি। সেই গল্পটা আসলে আমার বিয়ে ঠিক হইছিল। আমার বাবা আমার জন্য একটা ছেলে দেখছিল। ছেলেটাও আমাকে নাকি অনেক পছন্দ হইছে ছেলেটার ফ্যামিলির। তখন ছেলেটার বয়স ছিল ২৫ বছর হবে। তো ২৫ বছরের ছেলে, ২২ বছর একটা মেয়ে। বাট মানে আমার বাবার কাছ থেকে বিয়ের আসরে গেছিলাম। বিয়ের আসর থেকে আমার বাবার কাছ থেকে একটা বাইক দাবি করছে যৌতুক হিসাবে। তো আমার বাবার সামর্থ্য তখন ছিল না। বাইক তো দূর, আমার বাবা একটা সাইকেল দেওয়ার মতো সামর্থ্য ছিল না তখন। তাই আমার বাবা ওইটা দিতে পারে নাই। তাই ছেলেগুলা যৌতুক দিতে পারে নাই দেখে তাই আমাকে রিজেক্ট করে এখান থেকে চলে গেছে বিয়েটা ক্যানসেল করে।
এই টেনশনে কি আপনার বাবা অসুস্থ হয়ে পড়ছে না কি আসলে?
হ্যাঁ, জি। আসলে এইটা টেনশনে এরকম বাবা একটা বা উম বাবার সামনে তার মেয়ের বিয়েটা ভেঙে গেল। বাবা তো টেনশনে থাকবে। কারণ সব বাবাদেরই তো আশা থাকে যে আমার মেয়েটাকে আমি বড় ঘরে বিয়ে দিব, অনেক সুখে থাকবে, স্বামী সংসার নিয়ে অনেক আনন্দ করবে। কিন্তু সেটা তো আমার বাবা সাথে হলো না। আমার বাবা অনেক স্বপ্ন দেখছে আমাকে নিয়ে। কিন্তু স্বপ্নগুলা তো এক নিমিষে একটা বাইকের জন্য, শুধুমাত্র একটা বাইকের জন্য ওগুলা ভেঙে গেল।
তা এরপরে কি গ্রামের চেষ্টা করা হয়নি বিয়ে দেওয়ার জন্য?
চেষ্টা করা হইছে। আমার বাবা অনেক চেষ্টা করছে। কিন্তু চেষ্টা করলে কি হবে? ওই যে পোড়া কপাল তো আর জোড়া নেই না। তো তেমনি আমার ওই বিয়ের আসর থেকে বিয়েটা ভেঙে যাওয়া মানে আমার পোড়া কপাল।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হলো যে আপনি কি আপনার সেম বয়সের ছেলে চাচ্ছেন না একটু বেশি বয়সের?
না, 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 না। আমি সেম বয়সে আর ছেলে বিয়ে করব না। কারণ আমি একটা ছেলে মানে আমার সেম বয়সী ছেলের সাথে বিয়ে করতে গিয়ে আমি যে পল্টিটা খাইছি আমার কপালটা যেভাবে পুড়লো, আমি আর ওরকম কম বয়সী ছেলের প্রতি আমার ইন্টারেস্টটা চলে গেছে। আমার থেকে ১০-১৫ বছরের ২০ বছরের বড় হলেও চলবে।
এখন আপনার চাইতে আপনার বয়স ২২, যদি ২০ বছর বড় হয় তার বয়স ৪০ এর প্লাস হবে। ৪০ বয়সী ভাইয়েরা তো আর অবিবাহিত থাকে না।
জি।
কারো বউ আছে অথবা কারো বউ নাই অথবা বউ মারা গেছে অথবা বউ চলে গেছে।
হুম।
এই ধরনের অ্যাক্সিডেন্ট হওয়া, কলঙ্কের দাগ লাগানো ভাইদের কি আপনার পছন্দ হবে?
আমি তো ওরকম ছেলেই খুঁজতেছি। কারণ আমি গরিবের মেয়ে। আমাকে বউ বানায় সে অনেক আদরে রাখবে। কারণ তার ১ম বউটা চলে গেছে। আমাকে হারানোর একটা চোখে ভয় রাখবে। একে যদি হারাই ফেলি তাহলে তো আমি নিঃস্ব। কারণ আমার মতো তো কম বয়সী একটা মেয়ে পাচ্ছে, এত ফুটফুটে কিউটে ডিব্বা একটা মেয়ে পাবে। ও তো ইয়া করতেই হবে।
আচ্ছা, এখন দেখা গেল যে মানুষ আমাকে ফোন দিবে, কিন্তু আপনার ফোন নাম্বার নাই কেন?
আসলে এখানে কি আর বলবো? আমি মোবাইল ইউজ করি না। মোবাইল ইউজ করি না বলতে আমার সামর্থ্য নাই যে একটা মোবাইল কিনার। কিন্তু আমার অনেক স্বপ্ন ভাই যে আমি একটা বড় দামি ফোন ইউজ করব।
এখন এক ভাই আপনাকে পছন্দ করলো, টাচ ফোন কিনে দিল, কয়দিন পরে বেইমানি করবেন না তো?
না, না, এগুলো কি বলেন? কেন বেইমানি করব? ওকে এত ভালোবাসা দিব, এত
আপনি তো অবশ্যই দেখেছেন আমার অফিসে যে আমি কতটা কড়া মেজাজের লোক এবং আপনার বাড়ি ঘর ইত্যাদি সব ডাটা আমার কাছে আছে। যদি এরকম কিছু করেন আমি কিন্তু ধরে নিয়ে আসবো।
জানি সেটা। আমি আপনার সম্পর্কে সব ডিটেইলস জেনে এখানে আসা। বাট আমি কেন বিশ্বাসঘাতকতা করব? আমি ছেলেটা যে আমাকে ভালোবাসবে, আমাকে বিশ্বাস করবে, তাকে তো আমি বিশ্বাস করতেই হবে। আর এখানে আসল মজার কথা হলো এটা যে, বলবো? আসল মজার কথা হলো এটা যে হয়তো আমি দেখতে ছোট হতে পারি, কিন্তু বয়স্ক লোককে বিয়ে করতে চাই। কিন্তু ওইটা ভাববেন না আপনারা যে আমি ভালোবাসা বুঝবো না, আনরোমান্টিক হবো, ওইটা একদমই না। বিয়ের পরে হাসব্যান্ড যতই বয়স্ক হোক না কেন, হাসব্যান্ডকে এত ভালোবাসা দিব, এত ভালোবাসা দিব, অন্য মেয়ের দিকে চোখ তুলেও তাকাবে না।
গুড, এটাই আসলে পুরুষরা চায়। এরকম একটা বউ পেলে পুরুষরা অবশ্যই সন্তুষ্ট থাকবে। দর্শক, আমরা আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।